এই সন্ধ্যার মুহূর্তে চমৎকার একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে চারুলতা সংস্কৃতি সংসদের এই অনুষ্ঠানের সঙ্গে একজন মানুষের জন্মদিনও জড়িয়ে আছে। কবি রানা হোসেন ভাইয়ের আজকে জন্মদিন। এটা আনন্দের একটা বিষয়। এই শহরে অনেক কিছু ঘটে, অনেক কিছু হয়, কিন্তু কিছু কিছু বিষয় আমাদের স্পর্শ করে। আজকে যেমন কবি রানা হোসেনের এই জন্মদিন আমাদেরকে আসলেই স্পর্শ করছে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সৈয়দ মারগুব মুর্শেদ, যিনি বোধের মননের বাতি জ্বালিয়ে আমাদের মাঝে নিরন্তর বাতিঘর হয়ে দিক নির্দেশনা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ডক্টর ইঞ্জিনিয়ার শাহ আলম। গোলাপ থাকবে, হাসনা হেনা থাকবে, সেখানে রজনীগন্ধা থাকবে, কিন্তু আপনি যদি মনে করেন যে এই বাগানটিতে কেবলমাত্র গোলাপ থাকবে, কেবলমাত্র জবা থাকবে, আর কিছুই থাকবে না, তাহলে সেই ধরনের সমাজ তো আমরা প্রত্যাশা করি না। এখানে ডান থাকবে, বাম থাকবে, মধ্যমপন্থী থাকবে, জাতীয়তাবাদী থাকবে, সব মত পথের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কথা বলবে, তার চিন্তার বহিঃপ্রকাশ ঘটাবে, তার মেধার স্ফুরণ ঘটবে, রাষ্ট্র সেই ব্যবস্থা করবে। তবেই তো এই যে অনিন্দ্য সমাজের স্বপ্ন দেখছেন কবি রানা হোসেন ভাই, সেই প্রত্যাশা পূরণ হবে। এটা হচ্ছে প্রথম বিষয়, আমাদের মতকে সহনীয় পর্যায়ে নেওয়া। আমি আপনার চিন্তার সঙ্গে একমত। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটা গানের কয়েকটা অংশ দিয়ে শেষ করছি। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদু আসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো। হা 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 হা। মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না, মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না। পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে। পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদু আসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তিতুমির থেকে প্রেরণা দেয় বারবার, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো, রক্তে ভাসাইলি রাজপথ, কেন কারবালা বানাইলি, কেন গ্রেনেড মারলি, বুলেট মারলি, আমার ভাইকে শহীদ করলি, অবশেষে পালায়া গেলি। জনতার তোরে পালিয়ে গেল ফ্যাসিবাদ, জনতার তোরে পালিয়ে গেল ফ্যাসিবাদ, দিকে দিকে উঠে ইনকিলাব জিন্দাবাদ, জনতার তোরে পালিয়ে গেল ফ্যাসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ। হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে। হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে। খতিব পালালো জাতীয় মসজিদে, কিন্তু এখনো বিচার হয়নি খুনিদের। তাই সবাই মিলে আওয়াজ তুলি, একসাথে একটু আওয়াজ তুলবো। We want justice, we want justice, we want justice. একটু আমরা কণ্ঠ খুলে বলি না, আমাদের তো পুনর্জাগরণ দরকার। We want justice. জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি পাঞ্চেরি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভিন্ন রণভূমে রণিবে না।